সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্রিশ্চিয়ানো রোনালদোর নাম হয়তো আপনারা শুনে থাকবেন এবং যারা ফুটবল খেলা পছন্দ করেন বা দেখেন, আমার ধারণা মতে পৃথিবীতে এমন কেউ নাই যারা এই প্লেয়ারটাকে চিনে না। ক্রিশ্চিয়ানো রোনালদো পৃথিবীর ওয়ান অফ the best একজন ফুটবল প্লেয়ার। কিন্তু আপনারা কি জানেন সে কোন দেশ থেকে আসছে? সে আসছে ইউরোপিয়ান ইউনিয়ন বা ইউরোপের একটা দেশ পর্তুগাল থেকে। পর্তুগালের বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। তো পর্তুগালকে ধরা হইতো যে ইউরোপের এন্ট্রি গেট। ইউরোপের এন্ট্রি গেট বলতে আমি কি বোঝাচ্ছি? কেউ যদি অবৈধ অভিবাসী থাকতো ইউরোপে এবং তাদের যদি কোনো দেশে রেসিডেন্স পারমিট না থাকতো, সে পর্তুগালে গিয়ে লিগাল এন্ট্রি করে ওই দেশের রেসিডেন্স কার্ড নিতে পারত। এই জন্যেই আমি পর্তুগালকে ইউরোপের গেট বলতেছি, কারণ আপনি লিগাল হন, ইলিগাল হন, আপনি অ্যাসাইলাম হন, যেভাবেই আপনি ইউরোপে আসেন না কেন, আপনি পর্তুগালে গিয়ে লিগালি আপনি রেসিডেন্স পারমিট নিতে পারতেন। এক কোটির বেশি মানুষের দেশ পর্তুগালে দশ লাখের বেশি বিদেশি অভিবাসী থাকে, দশ লাখেরও বেশি। তার ভিতরে চার লাখ মানুষের রেসিডেন্স পারমিট এখনও ইন প্রোগ্রেসে আছে, মানে লিগাল হওয়ার যে পারমিট, তার মানে চার লাখেরও বেশি মানুষের কেস এখনও ওদের হাতে আছে, ইন প্রোগ্রেসে আছে। হঠাৎ করে কেন আমি এই কথাগুলো বলতেছি, হঠাৎ করে পর্তুগালের বিষয়ে আমি কেন কথা বলছি? তো তার প্রথম রিজন হইল যে পর্তুগালে রিসেন্টলি ওই দেশের সরকার চেঞ্জ এসেছে, ওই দেশের নতুন সরকার এসেছে এবং নতুন সরকার এসে যে পরিবর্তনটা নিয়ে আসার প্ল্যান করতেছে সেটা হচ্ছে তারা প্রপোজাল দিয়েছে যে পর্তুগালে আর কোনো অভিবাসীকে বা ফরেনারদেরকে লিগালিটি দেওয়া হবে না। যারা অবৈধভাবে আসে, যারা অবৈধভাবে ওই দেশে এন্ট্রি নিত, গিয়ে ওই দেশে ট্যাক্স দিত এবং তারপরে ট্যাক্স দেওয়ার পরে যে সিস্টেমটা থাকে যে ওই দেশের রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করা, এই বিষয়টা ওরা বন্ধ করে দিচ্ছে। এবং ওরা অবশ্যই লোক নিবে, বাট সেটা লিগাল ওয়েতে যেতে হবে। ওরা যেটা মেনশন করছে অবশ্যই আপনার work contract, based on work contract, মানে কাজের চুক্তির উপর ডিপেন্ড করে আপনি পর্তুগালের work পারমিটে অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটা ফিনল্যান্ডে এখন বর্তমানে হয়ে থাকে। আপনার যদি কাজের চুক্তি থাকে, কোনো রেস্টুরেন্ট বা কোনো কোম্পানির কাজের চুক্তি থাকে, আপনি ওই চুক্তি দিয়ে আপনি পর্তুগালের work পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আগের মতো যেমন ছয়টা সাতটা আপনি ট্যাক্স দিয়ে দেওয়ার পরে, ওই দেশের ট্যাক্স দেওয়ার পরে আপনি ওই দেশের যে লিগাল সিস্টেমে অন্তর্ভুক্ত হইতে পারতেন বা রেসিডেন্স পারমিট কার্ড নিতে পারতেন, সেটা এখন থেকে আর হবে না। সো আগের সিস্টেমটা কী ছিল? আগের সিস্টেম হচ্ছে বা আপনি পর্তুগালে যাওয়ার পরে ছয় থেকে সাতটা আপনি ট্যাক্স দেওয়ার পরে আপনার যদি কাজ থাকতো, কাজের উপর বেস করে আপনি ট্যাক্স দিতে পারতেন ইলিগাল অবস্থায়। আপনার যদি কাজ নাও থাকতো, আপনি একটা ট্যাক্স দিতে হয় প্রতি মাসে, বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে সেটা দেওয়া যেত। সেটা দেওয়ার পরে এক বছরের ভিতরে আপনি রেসিডেন্স পারমিট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারতেন, সেটা আর হবে না। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক একটা বিষয় যে পর্তুগালে ইউরোপের কেউ যদি কোথাও খারাপ অবস্থায় থাকতো, পর্তুগালে গিয়ে ওই দেশের রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারতো, সেটা আর হচ্ছে না। খুবই দুঃখজনক। এইটা বাংলাদেশিদের জন্য খুবই দুঃখজনক, কারণ বাংলাদেশিরা যারা ইউরোপের বা ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন দেশে যাইতো, রোমানিয়া, বুলগেরিয়া বা ইটালি বা পোল্যান্ড, এরা এখানে যাওয়ার পরে যেটা করতো, তিন মাসের হয়তো ট্যুরিস্ট ভিসায় যাইতো বা ছয় মাসের যেটা বলে কৃষি ভিসা বা এগ্রিকালচার ভিসায় যাওয়ার পরে তারা যেটা করতো, সেখানে কাজ না থাকলে তারা লিগালিটি নেওয়ার জন্য পর্তুগালে মুভ করতো এবং ইজিলি ছয় থেকে সাত মাস বা এক বছরের ভিতরে তারা লিগালিটির জন্য আবেদন করতে পারতো। সেই বিষয়টা আর পসিবল না। সো যারা ইউরোপে আসবেন এবং যারা ভাব ভাবতেছেন যে আমি ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরে হয়তো কিছু না পাইলে ফ্রান্স অথবা পর্তুগালে গিয়ে আমি লিগাল এন্ট্রি করব, এইটা আর সম্ভব না। সো জেনে বুঝে আপনারা ইউরোপে আসবেন এবং ইউরোপিয়ান ইউনিয়নের যেই দেশগুলোতে যান না কেন জেনে বুঝে যাবেন, যাতে লিগাল ডকুমেন্ট যাতে আপনার হাতে থাকে, আপনার যাতে লিগাল work পারমিট থাকে এবং এই সব কিছু নিয়ে আপনারা যদি ইউরোপে আসেন হয়তো আপনাদের খারাপ কোনো পরিস্থিতির ভিতরে পড়তে হবে না। সো আরেকটা বিষয় আমি মেনশন করতে চাই, যারা ফিনল্যান্ডে স্টুডেন্ট বিষয়ে এসে পর্তুগালে মুভ করতো, এই সুযোগটা আর থাকছে না, যেহেতু পর্তুগাল এটা ক্যান্সেল করে দিচ্ছে। সো আপনারা যারা ফিনল্যান্ডে আসবেন, আপনার যদি টাকা পয়সা থাকে অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই আপনারা welcome, বা আপনার স্কলারশিপ পাইলে welcome. আর যদি আপনাদের টাকা পয়সার সমস্যা থাকে, যদি পরিচিত আত্মীয় স্বজন থাকে তাহলে আসেন, আদারওয়াইজ টাকা পয়সার সমস্যা থাকলে হয়তো এই বছর না, আগামী বছর বা তারপরের বছর ট্রাই করতে পারেন ফিনল্যান্ডে। সো এই ছিল আজকের ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।